প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে স্ক্রিনে যে থাম্বনেলটি আপনারা দেখতে পারছেন সেটি হলো সাপ ও বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেমময় কাহিনী। তো এই নিয়ে আজকে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা ভিডিওটি সরাসরি দেখে আসি। বিশ্বনবী এবং এক সাপের সেই বিখ্যাত ঘটনা। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি সাপের কথা জানব যে কিনা হযরত মুসা আলাইহিস সালামের যুগে জন্মগ্রহণ করেছিলেন এবং প্রায় দুই হাজার বছর হায়াত পেয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে এসে মৃত্যুবরণ করে। অনেক যুগ আগের কথা, মিশরের প্রাচীন ভূমিতে নবী মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনের বাণী পৌঁছে দিচ্ছিলেন তার কওমের মাঝে। সেখানকার জঙ্গলের ছোট্ট একটি টিলার পাশে বসবাস করত এক অদ্ভুত ধরনের সাপ। সাপটি দেখতে অন্য অন্য সাধারণ সাপের মতোই ছিল, কিন্তু তার ভিতরে অদ্ভুত এক চেতনা কাজ করত। লোককথার প্রচলিত ছিল তার একটি ভুলের কারণে মহান রব্বুল আলামিন তাকে সাপের রূপে রূপান্তর করে দেয়। নিয়ে নেওয়া হয় তার থেকে মানুষের সুশ্রী রূপ, কিন্তু মানুষের মতো কথা বলার শক্তি তার ভিতরে অবশিষ্ট রয়ে যায়। তার নাম ছিল হারেসা। সে প্রায় চিত্র করতে পারেনি, তাই মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনার জন্য সে সুযোগ খুঁজতে থাকত। একদিন সেই হারেসা সাপ পাহাড়ের উপরে নিঃসঙ্গ সন্ধ্যায় বসেছিল। হঠাৎ করে সে আকাশ থেকে একটি উজ্জ্বল আলো দেখতে পায়। প্রথম হারেসা মনে করল সেই আলোটি হয়তো বজ্রপাত থেকে সৃষ্টি হয়েছে। পরক্ষণে সে খেয়াল করল আলোটি নিমিষেই মিলিয়ে যাচ্ছে না, যা বজ্রের সাধারণত হয়ে থাকে, তা কিছুক্ষণের জন্য স্থায়ী হতে লাগলো। তখন সে ভালোভাবে লক্ষ্য করল এবং দেখতে পেল পাহাড়ের উপরে হযরত মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনের সাথে কথোপকথন করছেন। হারেসা সাপটি একটু দূরেই অবস্থান করছিল, কিন্তু তা সত্ত্বেও মহান রব্বুল আলামিনের মানে অনেকটাই স্পষ্টভাবে সে শুনছিল। তখন সে শুনতে পেল মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বলছেন, হে মুসা, শুনে রাখো, আমি তোমাকে পছন্দ করেছি এবং তোমাকে যেমন প্রেরণ করেছি তেমন এমন আমি তোমার পরেও আরও অনেক নবী রাসূল প্রেরণ করব, কিন্তু শেষ যুগে আমি একজন নবী প্রেরণ করব যার নাম হবে আহমদ। তখন মুসা আলাইহিস সালাম আল মহান আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ইয়া রব্বুল আলামিন, আপনার নবী এবং তার উম্মতারা কেমন হবে? তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, সে হবে দয়া ও করুণার উৎস। সে কেবল মানুষের জন্য নয়, বঞ্চত জিন জাতি এবং সমস্ত সৃষ্টিগুলোর জন্য সে হবে রহমত স্বরূপ। তার উম্মত আমল কম করবে, কিন্তু আমলের অপেক্ষায় তারা সোয়াব বেশি প্রাপ্তি হবে। সে আমার শেষ বাণী পবিত্র কোরআন কারিম নিয়ে আসবে। এবং মহান আল্লাহ রব্বুল আলামিন আরও বললেন, সে নবীর প্রতি যে ঈমান আনবে তাকে আমি মুক্তি দিব, তাকে যে ভালোবাসবে সেই ব্যক্তিকে আমিও ভালোবাসব। গোপনে গোপনে এই মহা সংলাপটি শুনে হারেসা সাপটি মনে একটি আশার আলো জেগে উঠল। সে মনে মনে ভাবতে লাগলো, যেই নবীকে মহান রব্বুল আলামিন এতটা ভালোবাসেন, সেই নবীর মুখে দিয়ে যদি আমি ক্ষমা প্রার্থনা করে দোয়া চাইতে পারি, তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিতে পারেন। পরের দিন সকালবেলায় মুসা আলাইহিস সালাম মাঠের প্রান্ত পথ দিয়ে কোথাও হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে সেই পিছন থেকে একটি শব্দ শুনতে পেলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে। আওয়াজটি শোনা মাত্রই মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন এবং পিছনে ফিরে তিনি তাকালেন। তিনি উপরে উপরে তাকাচ্ছিলেন, যার কারণে তিনি কাউকে দেখতে পেলেন না। আওয়াজের উৎস খুঁজে না পেয়ে নবী মুসা আলাইহিস সালাম পুনরায় হাঁটা শুরু করলেন। পিছন থেকে আবারও ডাক আসলো, ইয়া রাসূলুল্লাহ, হে মুসা আলাইহিস সালাম, আমি হারেসা বলছি, আমি একটি সাপ, আপনি পিছনে ফিরে দয়া করে নিচের দিকে তাকান। অতঃপর মুসা আলাইহিস সালাম আবারও দাঁড়িয়ে গেলেন এবং পিছন দিকে ফিরে তিনি নিচের দিকে তাকালেন। তখন তিনি দেখতে পেলেন একটি সাপ তাকে ডাকছে। তখন সেই হারেসা সাপটি মৃদু আওয়াজে কম্পিত কণ্ঠে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি। আমি শুনেছি শেষ যুগে একজন নবী আসবেন, তার নাম হবে আহমদ এবং সেই সে দুনিয়ার শেষ নবী হবেন। হে মুসা আল্লাহর নবী, আমি তার সান্নিধ্য অর্জন করতে চাই। আপনি দয়া করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার হায়াত দীর্ঘ করার জন্য একটু দোয়া করুন, আমি যেন সেই নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকি এবং তার সান্নিধ্য অর্জন করতে পারি। তখন মুসা আলাইহিস সালাম সাপটির কাকতি শুনে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন এবং দোয়াটি কবুল করিয়ে নিলেন এবং সাপটিকে বললেন, হে হারেসা, তুমি অমুক জঙ্গলে যাও এবং সেই নবীর যুগ পর্যন্ত তুমি সেখানে অবস্থান করবে। তুমি আজকে রাতেই ঘুমিয়ে পড়বে। আল্লাহর রহমতে তুমি তার যুগ পর্যন্ত বেঁচে থাকবে এবং ঘুমন্ত অবস্থায় থাকবে। মনে রাখবে, যেই যুগে তোমার ঘুম ভাঙবে সেই যুগই হবে শেষ নবী, অর্থাৎ নবী আহমদের যুগ। তখন সেই হারেসা সাপটি মুসার নবীর কথা মতোই সেই জঙ্গলের গিয়ে গুহার ভিতরে একটি গর্তের মাঝে ঘুমিয়ে পড়ে। বছরের পর বছর কেটে যায়, যুগ বদলায়, রাজা বদলায়, কওমের চিন্তাধারা এবং তাদের রীতিনীতি বদলায়, কেটে যায় বছরের পর বছর। মুসা আলাইহিস সালামের যুগ চলে যায়, তারপর অনেক নবী আসেন এবং তারাও চলে যান। অবশেষে পৃথিবী চলে যায় এক নতুন মোড়ে। যুগ আবৃত করে নেয় এক সোনালী চাদরকে। এক মহান রজনীতে জন্ম নেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিশ্বনবী ধীরে ধীরে বড় হতে থাকেন। তার শৈশব কৈশোরকাল পেরিয়ে তার যুবক বয়সে পেরিয়ে তিনি নবুয়ত পান। ঠিক সেই সময় জঙ্গলের গভীরে থাকা সেই টিলার মধ্যে হারেসা নামক সেই ঘুমন্ত সাপটি ঘুম ভেঙে যায়। মনে হচ্ছিল কেউ যেন তাকে ডেকে তুলেছে। তার হৃদয় ভরে যায়, অন্তরে জেগে ওঠে এক অদ্ভুত অনুভূতি। তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় চলে এসেছে, কিন্তু সে জানে না প্রাণপ্রিয় সে রাসূল কোথায় থাকেন। শুধু এতটুকু জানেন তিনি জন্ম নিবেন মক্কা নগরীতে। কিন্তু হারেসা সাপটি আর দেরি করল না, শুরু করল দীর্ঘ এক যাত্রা। মরুভূমির উত্তপ্ত বালু পেরিয়ে পাহাড়ের ঢাল বেয়ে সে চলতে লাগলো। এভাবেই অবহৃত চলতে চলতে প্রায় ছয় মাস পাড়ি দেওয়ার পর তার কাঙ্ক্ষিত সেই আরবের মক্কা শহরে পৌঁছে যায়। ক্লান্ত ক্ষীণ হিমশীতল দেহ নিয়ে সেই সে এক রাতে ঢুকে পড়ে মক্কা অলিগলিতে। সে শুধু জানত নবীজি এখানে কোথাও রয়েছে, কিন্তু কোন স্থানে রয়েছে, কোন ঘরে রয়েছে তা হারেসা সাপটি জানত না। ঘোর লাগা চাঁদের আলোয় সে খুঁজতে খুঁজতে পৌঁছে যায় আবু জাহেলের বাড়ির সামনে। অনাহারে সফর করতে করতে সাপটি অনেক ক্লান্ত হয়ে পড়ে। তাই আবু জাহেলের বাড়ির সামনে যখন পৌঁছায় সে আর চলতে পারে না। তখন সে বিশ্রামের সিদ্ধান্ত নেয় এবং সেখানেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা যখন আবু জাহেল ঘর থেকে বের হয় তখন সে দেখতে পায় তার ঘরের সামনে একটি সাপ ঘুমিয়ে আছে। সে সাপটিকে দেখে প্রচণ্ড রেগে যায়। আবু জাহেল সাপটিকে আক্রমণাত্মক মনে করে সাপটিকে একটি লাঠি হাতে নিয়ে মারতে যায়, কিন্তু হঠাৎ করে ঘটে এক অদ্ভুত ঘটনা। হঠাৎ সাপটি কথা বলতে শুরু করে এবং বলতে থাকে, হে আল্লাহর বান্দা, আমার গায়ে কোনো আঘাত করো না। আমি এসেছি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে। আমি মুসার যুগে জন্মগ্রহণ করেছি এবং তার দোয়া নিয়েই হায়াত পেয়ে আমি আজও বেঁচে আছি। আমি তার সাথে দেখা করে আমি এখান থেকে চলে যাব। আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি, দয়া করে তুমি আমার কোনো ক্ষতি করো না। সাপটি কথা বলছে দেখে আবু জাহেল আশ্চর্য হয়ে যায়, কিন্তু মুহাম্মদের নাম শুনে সে রাগান্বিত হয়ে যায় এবং তেলে বেগুনে অগ্নি কর্মা হয়ে ওঠে। চিৎকার দিয়ে তার স্ত্রীকে ডেকে বলে, ওহে মুজালিদা, কোথায় তুমি? দেখো মুহাম্মদ আমাকে মারার জন্য একটি সাপ পাঠিয়েছে। এটি একটি জাদুকরী সাপ যে মানুষের মতো কথাও বলতে পারে। তার স্ত্রী ঘর থেকে বের হয়ে দেখল আসলেই আবু জাহালের ঠিকই বলেছে, সাপটি কথা বলতে পারে এবং সে মুখে মুহাম্মদ নবীর নাম নিচ্ছে। মুজালিদা একজন সৎ নারী ছিলেন। সে ইসলামের প্রতি পৃষ্ঠপোষণ না করলেও ইসলামের প্রতি যথাযথ শ্রদ্ধা রাখতেন, কিন্তু আবু জাহালের জন্য সে মুখ দিয়ে কখনো শ্রদ্ধা প্রকাশ করতে পারেন না পারতেন না। সে সাপটিকে মারতে নিষেধ করে, কিন্তু আবু জাহেল তার কোনো কথা না শুনে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং ক্ষিপ্ত কণ্ঠে বলতে থাকে, ওহে জাদুকরী সাপ, ওকে নিশ্চয়ই মোহাম্মদ পাঠিয়েছে আমাকে মারার জন্য, কে আর আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না, আজকে আমি তোকে মেরেই ছাড়ব। এই বলে সাপটির গায়ে আঘাত করতে থাকে। সাপটি চিৎকার করতে থাকে, কিন্তু নিষ্ঠুর আবু জাহেলের তাকে আর মুক্তি দেয় না। কিন্তু সাপটি এত আঘাত সত্ত্বেও সে কোনো আক্রমণ করে না, সে সুবল তুলে না, শুধু কাকুতির স্বরে বলতে থাকে, হে আল্লাহর বান্দা, আমাকে ছেড়ে দাও, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি শুধু মোহাম্মদের সাথে দেখা করে আমি চলে যাব। কিন্তু নিষ্ঠুর আবু জাহালের তার কোনো কথাই শোনে না। সাপটিকে মারতে মারতে আধমরা করে একটি খাঁচায় বন্দি করে রাখে। খাঁচায় বন্দি থাকা অবস্থায় সাপটি কান্না করতে থাকে এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আর্তনাদ করতে থাকে, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে মৃত্যু দিন, আমার কোনো আফসোস নেই, কিন্তু মৃত্যুর আগে একবার হলেও আমি আপনার হাবিবের সাথে দেখা করতে চাই। রাতের বেলায় ঘরের ভিতরে প্রদীপ জ্বলছে নিভু নিভু করে। মুজালিদা কম্পিত কণ্ঠে আবু জাহেলকে বলতে লাগলো, হে আমার হে আমর ইবনে হিশাম, আপনি এই সাপটিকে কি করতে চান? ও তো আপনার কোনো ক্ষতি করেনি, এত মেরেছেন তাও তো আপনাকে আক্রমণ করতে আসেনি, ওকে ছেড়ে দিলেও তো পারেন। মুজালিদার এই কথা শুনে আবু জাহেলের রাগে অগ্নিশর্মা হয়ে গেল। তার গালে একটি চর মারল এবং বলল, পাগল হয়ে গেছো তুমি? ও মুহাম্মদের নাম নিয়েছে, নিশ্চয়ই মোহাম্মদ ওকে জাদু করে পাঠিয়েছেন, তাই সাপ হয়েও কথা বলতে পারছে। ওকে আমি কখনোই ছেড়ে দেব না, আমি এর প্রতিশোধ অবশ্যই নিব। এভাবেই বাদানুবাদ করে তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। কিন্তু মুজালিদার অন্তর ছিল অনেকটাই নরম, তার মনে মায়া ছিল, সহ্য করতে পারল না। গভীর রাতে সে ঘর থেকে বের হয়ে গেল এবং বের হয়ে সেই সাপের কাছে গেল, সাপটিকে খাঁচা থেকে মুক্ত করার আশায়। অন্যদিকে মুজালিদা ঘর থেকে বের হওয়ার পর পরই আবু জাহেলের ঘুম ভেঙে যায়। সে তাকে পাশে দেখতে না পেয়ে সে অন্তস্থ বোধ করে এবং ভাবতে থাকে নিশ্চয়ই সেই সাপটিকে ও ছাড়তে গিয়েছে। তাই আবু জাহেল দেরি না করে ঘর থেকে বের হয়ে যায়। মুজালিদা তখনই সেই সাপের কাছে যাবেন মুক্ত করার জন্য। তখনই সে দেখতে পেল আবু জাহেল ঘর থেকে বের হচ্ছে। মুজালিদা আবু জাহেলকে দেখে ভয় পেয়ে যান। সে থম মেরে দাঁড়িয়ে থাকে। আবু জাহেল এসে তাকে জিজ্ঞাসা করে, হে মুজালিদা, তুমি এখানে কেন এসেছ? তখন মুজালিদা কম্পিত কণ্ঠে বলতে থাকে, হে আমর ইবনে হিশাম, আমি ঘর থেকে এই সাপটির স্থানান্তর হওয়ার কিছু আওয়াজ শুনতে পাই। আমি ভেবেছি মোহাম্মদ এই সাপটিকে নিয়ে যাচ্ছে, তাই এটি দেখার জন্য আমি বাইরে এসেছি। মোহাম্মদের এত সাহস কিভাবে হয় যে আমার হাত থেকে এই সাপটিকে নিয়ে যাবে? এভাবেই আট পাঁচ বুঝিয়ে আবু জাহালকে মুজালিদা ঘরে পাঠিয়ে দিল এবং সেই এবং সেও ঘরে চলে গেল। এই কথা যদি আবু জাহেলকে না বলতো তাহলে হয়তো আবু জাহেল তাকে অত্যাচার করত। এভাবেই প্রায় তিন দিন যাবৎ সাপটিকে আটকে রেখে নির্যাতন করতে থাকে। সেই নিষ্ঠুর আবু জাহেল খাবার, পানি, স্থবির নিঃশ্বাস কিছুই পাওয়া যায় না সেই হারেস সাপটির জন্য। লোকেরা দেখতে আসে কে সেই সাপ যে কথা বলে, কিন্তু তাও নিষ্ঠুর আবু জাহেলের জন্য তাদেরও অন্তর কেঁপে ওঠে। তারা বলতে থাকে, এই সাপটিকে আদৌ এত অত্যাচার করা কি ঠিক হচ্ছে? কিন্তু সাপটি শুধু কান্না করত এবং আল্লাহ আল্লাহ বলে চিৎকার করত। অবশেষে তিন দিন অতিবাহিত হওয়ার পর হারেসা সাপটির দেহ নিস্তেজ হয়ে পড়ে, সে মারা যায়। কিন্তু এখানেই শেষ নয়, আবু জাহেল এতেও সন্তুষ্টি হলো না। সে বলে উঠল, একে শুধু মৃত্যু দিলেই হবে না, একে আগুনে জ্বালাতে হবে এবং ছাই বানিয়ে পুরো এলাকায় দেখাতে হবে যে মোহাম্মদ আমাকে একটি সাপ পাঠিয়েছিল মারার জন্য, কিন্তু আমি সেই জাদুকরী সাপটি মেরে ফেলেছি এবং আগুনে পুড়িয়ে তাকে ছাই বানিয়ে ফেলেছি। প্রথমত আবু জাহেল সেই সাপটিকে আগুনে জ্বালিয়ে দেয় এবং তার নিতর দেহ পুড়ে ছাই বানিয়ে ফেলে। সাপটিকে পুড়তে দেখে আবু জাহেল হাসতে থাকে এবং বলতে থাকে, সবাই দেখুক মোহাম্মদের গুপ্তচর কিভাবে আগুনে জ্বলছে, কিভাবে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কিন্তু এর কোনো প্রতিবাদ মোহাম্মদ বই কি বরঞ্চ তার গুপ্তচর করতে পারছে না। অবশেষে সেই সাপটি যখন পুড়ে ছাই হয়ে যায় তখন আবু জাহেল সেই ছাইগুলো একটি ঢাকনায় বিশিষ্ট পাতিলের মাঝে রেখে, যা ছিল পিতলের তৈরি। এবার শুরু হয় মিথ্যার দস্ত বিশিষ্ট সেই খেলাটা। আবু জাহেল সেই ছাই ভরা পাতিলটি নিয়ে পুরো মক্কায় অলিতে গলিতে ঘুরতে থাকে এবং লোকজনদেরকে জড়ো করতে বলতে থাকে, হে লোক সকল, দেখো মোহাম্মদ আমাকে মারার জন্য একটি জাদুকরী সাপ পাঠিয়েছে। সে কথা বলতে পারত, সে আমাকে মারতে এসেছিল এবং আমার উপর আক্রমণ করছিল, কিন্তু সে আমাকে মারতে পারেনি, আমার কোনো ক্ষতি করতে পারেনি। উল্টো আমি তাকে মেরে আগুনে জ্বালিয়ে ছাই বানিয়ে ফেলেছি। এক্ষেত্রে মোহাম্মদ আমার কোনো ক্ষতি করতে পারেনি। লোকজন অবাক দৃষ্টিতে আবু জাহেলের দিকে তাকিয়ে রইল। কেউ বৃদ্ধান্ত হলো না, কেউ কৌতূহলী হলো, আবার কেউ ভীতসস্ত হলো। আবু জাহেলের মুখে তখন বিজয়ের হাসি। সে মনে মনে ভাবতে থাকে সে কোনো অলৌকিক বস্তু বিজয় করে নিয়েছে, কিন্তু আবু জাহেল জানে না ছাইয়ের নিচে লুকিয়ে আছে আল্লাহর কুদরত। পুরো পৃথিবী যেন কান্না করছিল, আকাশে ফেরেশতারা যেন কান্না করছিল, কারণ তারা দেখছিল হারেসার ইমানি শক্তি এবং তার তিক্ষিকা এবং তার প্রায়শ্চিত্ত কামনার নিঃশব্দ বয়ে যাওয়া চোখের অশ্রু। লোক সমাজে ভাষণ দিতেও আবু জাহেল ক্ষণস্থ হল না। সে বাড়ি বাড়ি গিয়ে সবাইকে বলতে লাগলো, হে ব্যক্তিবর্গ, দেখে রাখো, মোহাম্মদ আমাকে মারার জন্য একটি সাপ পাঠিয়েছিল, আমি তাকে মেরে আগুনে জ্বালিয়ে ছাই বানিয়ে ফেলেছি। তোমরা কেউ মোহাম্মদের কথায় বিশ্বাস করো না, ও অবশ্যই জাদুঘর এবং পথভ্রষ্ট। নাউজুবিল্লাহ মিন জালিক। আবু জাহেল এরপর আবারও একটি বাড়িতে যায় এবং সেখানে গিয়ে তাদেরকেও সেই ছাইয়ের পাতিলটি দেখিয়ে এভাবেই বলতে থাকে। মক্কার কোনো অলিগলি আবু জাহেল ছাড়ল না, যাকেই সামনে পেল তাকেই সেই পাতিলটি দেখিয়ে এভাবেই উল্টোপাল্টা বলতে লাগলো। অবশেষে পৌঁছালো গণ্যমান্য একজন ব্যক্তির কাছে, যার বয়স একটু ভারী ছিল, একটু বৃদ্ধা টাইপের ছিল। তার সামনে গিয়েও আবু জাহেল আগের কথাগুলোই বলল, ব্যক্তি শুনে রাখো, মোহাম্মদ আমার কাছে একটি জাদুকরী সাপ পাঠিয়েছিল। সাপটি কথা বলতে পারত এবং আমাকে ক্ষিত করতে চেয়েছিল, কিন্তু আমি তাকে সুযোগ দেইনি। তাকে আমি মেরে ফেলেছি এবং আগুনে জ্বালিয়ে ছাই করে ফেলেছি। এই পাত্রের ভিতরে সেই ছাই আছে। তোমরা দয়া করে মোহাম্মদের কোনো কথা শুনবে না। আবু জাহেলের কথা শুনে সেই লোকটি বলতে লাগলো, হে আমর ইবনে হিশাম, তোমার এক্ষেত্রে লজ্জা হওয়া উচিত। সাপটি কথা বলতে পারত কি না আমি জানি না, কিন্তু তুমি একটি অবলা প্রাণীর উপরে অত্যাচার করেছ, নিঃসঙ্গভাবে তাকে আগুনে পুড়িয়ে তুমি ছাই করে ফেলেছ, আবার এত বড় বড় কথা বলছো, অবশ্যই তোমার এই ক্ষেত্রে লজ্জা হওয়া উচিত। তুমি মুহাম্মদের কাছে যাও এবং তাকে গিয়ে জিজ্ঞেস করো সে আসলেই এই সাপটিকে তোমার কাছে পাঠিয়েছে কিনা। আবু জাহেল তার কথার উত্তর দিল, আচ্ছা ঠিক আছে, কাল সকালেই মুহাম্মদের সাথে দেখা করব। এরপরে আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়। তার আশেপাশে লোকদের ভিড়, সবাই দেখতে যাচ্ছে এই সাপটির ব্যাপারে মুহাম্মদ কি করতে চায়। মুহাম্মদ কি বাস্তবে আবু জাহেলের কাছে এই সাপটি পাঠিয়েছিল? আবু জাহেল যেমনটি বলেছিল নাকি এর থেকে কোনো ভিন্ন কিছু ছিল? আবু জাহেল সবার সামনে দাঁড়িয়ে আছে। আবু জাহেল সামনে দাঁড়িয়ে আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিছনে দাঁড়িয়ে আছেন। কিছু সংখ্যক সাহাবী। আবু জাহেল তখন জিজ্ঞাসা করল, হে মুহাম্মদ, বলো তো আমার হাতে কি রয়েছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আমর ইবনে হিশাম, আপনার হাতে তো একটি পিতলের পাত্র রয়েছে যা লাল কাপড় দিয়ে ঢাকা রয়েছে, কিন্তু এর ভিতরে কি আছে সেটা আমি জানি না। তখন আবু জাহেল হেসে দিল এবং বলতে লাগলো, হে লোক সকল, সবাই দেখো, মুহাম্মদ অনেক সময় ভবিষ্যৎবাণী করে, ভবিষ্যতে এটা হবে, ভবিষ্যতে ওটা হবে, কিন্তু তার চোখের সামনে থাকা পাত্রটি মাঝে কি রয়েছে এটাই বলতে পারে না, তাহলে সে কিসের নবী? আমি তাকে বিশ্বাস করি না। আবু জাহেলের কথাই প্রত্যস্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, হে আমর ইবনে হিশাম, আমি কোনো ভবিষ্যৎ বক্তা নই বা আগামীকালের বিষয়ে আমি কোনো জ্ঞান রাখি না। আল্লাহর পক্ষ থেকে আমাকে যা জানানো হয় আমি সেটাই আপনাদের মাঝে ব্যক্ত করি। আমি তার থেকে কিছু কমই না, কিছু বাড়াইও না, বরং নিজের থেকে আমি কিছু বলি না। তখন আবু জাহেল আরও হাসি দিতে লাগলো এবং বলল, হে মোহাম্মদ, তুমি আমাদের মৃত্যুর পরের কথা বলো, মৃত্যুর পরে আমাদের নাকি জাহান্নামে যেতে হবে, হাসর নসর হবে, তাহলে এই পাত্রের ভিতরে কি আছে সেটি বলে দেখ, তুমি যদি বলতে পারো তাহলে আমি ঈমান নিয়ে আসবো। আবু জাহেলের এই কথার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ মাথা নিচু করে রাখলেন। এরপরে তিনি মাথা উঁচু করে এবং আরশের দিকে তাকালেন। তারপর তিনি প্রার্থনা করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে রব্বুল আলামিন, আপনি যদি চান মৃতকে জীবিত করতে পারেন, আপনি যদি চান জীবিতকে মৃত্যুদান করতে পারেন, আপনার হুকুম ছাড়া কিছুই সম্ভব না। গাছের একটি পাতাও আপনার অনুমতি ছাড়া নড়ে না। এই পিতলের পাত্রের ভিতরে কি আছে আমি সেটা জানি না, দয়া করে আপনি এর ভিতরে বস্তুটি প্রাণ ফিরিয়ে দিন, যেন এটি নিজেই সাক্ষ্য দিতে পারে আল্লাহ এক, তার কোনো শরিক নাই। নবীজির এই প্রার্থনা করার সাথে সাথে ভিতর থেকে সাপটি কথা বলে উঠল এবং বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহু আকবার। এই কথা বলার সাথে সাথেই আবু জাহেল ভয় পেয়ে যায় এবং সেই পাত্রটি হাত থেকে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে মুখ খুলে যায় এবং সাপটি বের হয়ে আসে। তখন সাপটি নবীজিকে দেখে কান্না করে ফেলে। তার চোখের কোদে অশ্রু চিকচিক করতে থাকে এবং বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। আল্লাহ এক, তার কোনো শরিক নেই। অন্যদিকে আবু জাহেলের চিৎকার করে উঠে এবং বলতে থাকে, হে মোহাম্মদ, এটা নিশ্চয়ই তোমার জাদু। পাত্রের ভিতরে এই সাপকে ছাই অবস্থায় ছিল, আমি নিজের হাতে একে আগুনে পুড়িয়েছি, নিশ্চয়ই তুমি জাদু করে একে ফিরিয়ে এনেছ, অবশ্যই তুমি একটি প্রকাশ্য জাদুকর। আবু জাহেলের কথাই পদ্মস্তরে সাপটি নিজেই দিল এবং বলল, হে আমর ইবনে হিশাম, শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন নিজেই আমার প্রাণ ফিরিয়ে দিয়েছেন। এক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাত নেই, তিনি শুধু দোয়া করছেন, অবশ্যই তিনি জাদুকরী নন। ও আশেপাশের লোকেরা চিৎকার দিয়ে উঠল এবং বলল, আল্লাহু আকবার, এটা নিশ্চয়ই কোনো জাদু নয়, এটা আল্লাহ রব্বুল আলামিনের প্রকাশ্য কুদরত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপটিকে জিজ্ঞাসা করেন, হে সাপ, তোমার নাম কি? তুমি কোথা থেকে এসেছ? তোমার কাছেই বা তুমি কেন এসেছ? তখন সাপটি এক এক করে সবকিছু খুলে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হারেসা, আমি হযরত মুসা আলাইহিস সালামের যুগে জন্মগ্রহণ নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার একান্ত আকাঙ্ক্ষা আমি আপনার সান্নিধ্য লাভ করব এবং আপনাকে দিয়ে আমার জন্য মাগফিরাতের জন্য দোয়া করব। তাই আমি মুসা আলাইহিস সালাম এর কাছ থেকে হায়াত দীর্ঘ করার জন্য দোয়া প্রার্থনা করি এবং সে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আমার হায়াত দীর্ঘ করে দেন। আমি তার যুগ থেকে আপনার যুগ পর্যন্ত ঘুমন্ত অবস্থায় ছিলাম, কিন্তু মক্কায় আমার জানা ছিল না, তাই আপনি কোথায় বসবাস করেন তার জন্য মক্কায় এসে আমি অনেক ঘোরাফেরা করি। অবশেষে আমি ক্লান্ত হয়ে পড়ি এবং এই ব্যক্তির বাড়ির সামনে ঘুমিয়ে পড়ি। এই ব্যক্তি যখনই আমাকে দেখতে পায় সে আমাকে মারতে আসে, কিন্তু আমি তাকে নিষেধ করি, আমি তার কাছে ক্ষমা প্রার্থনা করি, কিন্তু সে যখনই আমার মুখে আপনার নামটি শুনতে শুনতে পায় সে আমার উপরে আক্রমণ মারাত্মক হয়ে ওঠে, আমাকে অনেক আঘাত করে, অনেক অত্যাচার করে, আমাকে খাঁচায় বন্দি করে রাখে। আমি তাকে বারবার বলি আমাকে ছেড়ে দিতে, অনেক আকুতি করি, কিন্তু সে আমাকে ছাড়ে না। অবশেষে আমাকে মেরে আগুনে জ্বালিয়ে পুড়ে ছাই বানিয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমি তখনও তার কোনো ক্ষতি করিনি, কিন্তু এখন যেহেতু দ্বিতীয়বার আমি সুযোগ পেয়েছি, এখন আর আমি সুযোগ হাতছাড়া করব না। এবার আর আমি তাকে ছাড়ব না, আমি তাকে শেষ করে দেব। এই বলে হারেসা সাপটি আবু জাহেলের দিকে তেড়ে যায় তাকে ছোবল মারার জন্য। আবু জাহেল ভয়ে দৌড়াতে থাকে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন থেকে সাপটিকে ডেকে বললেন, এ হারেসা, তুমি তাকে ক্ষমা করে দাও, তার কোনো ক্ষতি করো না। মানছি তোমার উপর অবশ্যই জুলুম এবং অত্যাচার করা হয়েছে, কিন্তু মনে রাখবে, তুমি যদি কাউকে ক্ষমা করো, ক্ষমা করে দাও, তাহলে নিশ্চয়ই মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকেও ক্ষমা করবেন এবং তার বিনিময়ে তোমাকে উত্তম প্রতিদান দেবেন। নবীজির ডাক শুনে হারেসা সাপটি আর আগালো না, নবীজির কথায় সাড়া দিল এবং আবু জাহেলকে সে ক্ষমা করে দিল। পরক্ষণে সে আরেকটি আবদার করে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার আরেকটি আবদার রয়েছে, দয়া করে মহান রব্বুল আলামিনের কাছে একটু দোয়া করুন, সে যেন আমাকে মানুষ বানিয়ে দেন। আমিও মানুষের মতো ইবাদত করতে চাই এবং আশরাফুল মাখলুকাত হয়ে আমি সাক্ষ্য দিতে চাই এবং আখেরাতে আপনার সাথে জান্নাতে থাকতে চাই। এই বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সেই হারেসার সাপটির জন্য দোয়া করলেন এবং সাথে সাথে সেই হারেসা সাপটি মানুষ হয়ে গেলেন। মানুষ হওয়ার পরে সে যতদিন বেঁচে ছিলেন ততদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে ছিলেন। প্রিয় দর্শক, এই ছিল সেই হারেসা সাপটির ঘটনা যে মুসা আলাইহিস সালামের যুগে জন্মগ্রহণ করেছিল এবং প্রায় দুই হাজার বছর পর্যন্ত জীবিত থেকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, এই সাপটি পবিত্র কোরআনে কারিমে বা কোনো সহিহ হাদিসের বর্ণনা সূত্রে পাওয়া যায় না, কিন্তু লোককথায় এবং কিছু গ্রহণযোগ্য ব্যক্তিবর্গের মুখে এই ঘটনাটি পাওয়া যায়। এই ঘটনাটি এক এক কিতাবে এক এক রকম করে উল্লেখ করা হয়েছে, আর এই ভিত্তিতেই ঘটনাটি নেওয়া হয়েছে কাসাসুল আম্বিয়া নামক কিতাব থেকে।